গাঁজা ফেন্সি ডিল খায় ইয়া বা খায় এই তোরা কি খানার তো বাপ বেড়া তোরা ফেন্সি ডিল খাস যারা ফেন্সি ডিল বানায় যা ইন্ডিয়া গিয়ে দেখায় ইন্ডিয়ার কোন মানুষ ফেন্সি ডিল খায় না ঠিক কিনা কো সবগুলা এ আমার ইন্ডিয়ার দাদারা এই হিন্দু দাদারা সবগুলা ফেন্সি ডিলের কারখানা বানাইছে আপনার এই বর্ডার এলাকা এই বর্ডারের যত পাহাড় আছে এই পাহাড়গুলোতে গাজার চাষ হয় চাষ করে তারা খায় আমরা তারা আর গাছ ধরে হেতারা গাঞ্জা ভাড়া আমরা তারা খায় আর তারা ইলিশ মাছ দেয় ইলিশ মাছ দিয়ে গাঞ্জা রয়ে যাতে বাইতেছে আমার সাতফুরের ইলিশ আবার ফুগদার ইলিশ বেড়া হাত ধরে উত্তর ধরা বন্ধু যেটা ভাজন লাগে না

আমরা ভেবে জল লইছে বিএসএফ এ ভাড়া লইছে আর জল লইবিনি যত বন্ধু মনে কর তারা তারার হিসাবটা বুঝার পরে বন্ধু ঠিক কিনা কমার মতো তো বেহতাই বন্ধু না আমরা তারা তো করে দিত লইলে সব দিয়ালা বাউরে এত দূরে লইছে আমার কি আর আছে কুদ্দুর চিন্তা করতেন না আব্বা এমনি কি দিন যাইব কুদ্দুর বুঝলই ইয়া কবরও যাইতেন না আল্লাহর কাছে জিনিসের অভাব নাই সাইতে জানি না বলে আমরা পাই না আল্লাহ যেন আমাদেরকে মাফ করে সবাই কোনো আনে চাইবেন কার কাছে দেওয়ার মালিক যিনি তিনিকে কে যেহেতু বাজার ব্যবসায়ী তারা মাহফিল গান আয়োজন করে তার দুইটা কথা কমানোর দরকার আছে আছে নাকি নাই ওই যে আব্দুর রহমান ইবনা আউফ নবীজির একজন বড় সাহাবা কষ্ট হইতে আছে আরাম করে বসেন আব্দুর রহমান আউফ তিনি মক্কা ইসলাম গ্রহণ করছে সাত নম্বরে মুসলমান তিনি এক নম্বরে আবু বকর এক নম্বরে আম্মাজান খাদিজা এরপরে আবু বকর এরপরে আলী এমনি সাত নম্বরে যিনি ইসলাম গ্রহণ করছে ওনার নাম হলো আব্দুর রহমান ইবনা আউফ সুবাহ বলেন না উনি মক্কা সদিন আইসি আপনার তোমরা খাইছ বাবা খাচ্ছ তেহাদিবা কইয়া দুই বছর ঘুরাইছো না তুমি তুমি গতি শেদীর দিন তেহা দিবা কইয়া সে তুমি গতি দিন তুমি কি হুবের খাওয়াস তুমি যদি তোমার কর তোমার করেন ঠিক দোকানদারও সৎ হওয়া লাগবে কাস্টমারও নির্দিষ্ট টাইম দিবা বাই দিবেন ওহন দিবা শুক্রবারে মাদানে তেহা খাইবা সূর্য ডুবনের আগে টেহা লই আজির বেদান না বললো মুসলমান ঠিক দোহান বাহি দিয়া হাতে নিয়ত করা নাই সে কামলা দোহান বেচালায় চাল বাহি নাই

কিচ্ছু লাগবে না রে ভাই বাজারটা একটু দেখাই দাও আব্দুর রহমানীব নাউফ বাজারের সেরা ধলি হয়ে গেলেন বড় ব্যবসায়ী হয়ে গেলেন মদিনায় ওনার লোকে কম্পিটিশনে কেউ নাই নবীজির এতেকাল হয়ে গেল কোটি কোটি টাকার মালিক হয়ে গেলেন আব্দুর রহমানীব নাউফ নবীজিরও বর্তমানে আমাদের আম্মাদের ঘরে বড় অভাব চুলায় আগুন না আম্মা জানো এসা আবদুল রহমারী না উফরে খবর দিছে কয়দা আব্দুল যা আব্দুর রহমান আমার কাছে কথা শুনতো আব্দুল রহমান দৌড়াইয়াইছে আয়া কয় আম্মা আম্মাগো ও আম্মা এসা আপনি বলে আমারে খবর দিছিলেন ক বাবা খবর দিছিলাম একদিন নবীজি দেখছি কইছে আব্দুল রহমানের এমন সম্পদ হবে আব্দুল রহমান যদিও জান যাইব যাইবো গৈরেয়া গরাইয়া যাওয়ন সম্পদের হিসাব দিতে গিয়া আনিবেজার কানে শুনেছে আনিবেজার কানে শুনেছে আমার নবীজি বলছে আব্দুল রহমান গড়াইয়া গড়াইয়া জান্নাতে যাওয়া লাগবে তার এত সম্পদ হবে আব্দুল রহমান ইবনে আওফ শুরু করলেন আম্মা আমার নবী এই কথা বলছে আম্মা আমি এখন কি করব কয় তুমি বুদ্ধি কইরা করো এমন সময় খবর আসলো সাতশো শোনেন মন দিয়ে শোনেন কয় শ কয় বুজাই মাল মদিনায় ঢুকতেছে সবগুলার মালিক হইল আব্দুল রখমানি না হু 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 কয়শ আব্দুল রহমানি না উফ কয় সাতশো উট নিয়া আম্মাজান আয়েশার ঘরের দরজায় একশো সাতশো উঠ আম্মাজন আয়েশার ঘরের দরজায় লাইন ধরাই দিছে আব্দুর রহমান ইবনাউফ আম্মা কই আছেন আমি ভিতরে আছি কাম্মা আপনি আমার জন্য কি দোয়া করেন এই সাতশো ওট মাল আমি আমার নবীর বিবিদের জন্য আমার আম্মাদের জন্য আমি হাদিয়া উপহার হিসাবে দিয়ে দিলাম আপনারা ভাগ করে নিয়ে যান আমরা ইচ্ছে করলে পারি আল্লাহ আমাকে সম্পদ দিছে আমার ফার্স্টটা পাঞ্জাবি আছে নতুনটা দিতাম মন্ডায় কয় না পুরানটা দেয় আমার ফুট বিদেশ তাহে জন প্রত্যেক বছরই তো আইতে একটা করে কম্বল আনে আমার খাদের উপরে আমার আস্তিল আর আলমারি উফরে কম্বল গিয়া সাদ লাগিয়া গেছে গা আপনি ফার্স্টটা কম্বল কোনো একজনে গাও দিতেন না আপনি একটা কম্বল এই গ্রামও এই কঙ্গাই বাজারের পার্শ্বে যেই মহিলারা ভিক্ষা করে খায় এবিড়ির ফুট নাই জি নাই জামাইও মারা গেছে এবিড়ি একটা সিরা খেতা গাও দিয়া ঘুমায় তুমি তোমার ফাস্ট ফুড বিদেশ তাহে তোমার ঘরে ফাঁস্টা কম্বল আছে সব দিন দিকে সাইয়া সাইয়া আইসানের দরকার নাই তুমি একটা কম্বল লইয়া রাইতে বারোটার সময় ওই ভিক্ষুক মহিলার যাতে ঘরের দরজায় যদি যাইতে পারো তোমার ঘরের দরজায় জান্নাতে সে দাঁড়িয়ে যাবে ঠিক তুমি ফাঁসটা কম্বল আঞ্জা দিয়া লইয়া বইয়া তুমি ঘুমাই এটা পারবা ফাঁসটা কম্বল গাও দিয়া গাও দাও না সব দিয়ে গাও দাও একটা হবিন দিয়ে বেরিয়ে দিয়া লও না মন্ডায় দেয় না কি তোমার আল্লাহ সম্পদ দিছে একটা লোক চিকিৎসা করাইতে পারে না তে বিছনা ফুটা শুয়া শুয়া কান্দে বাজারের সব ব্যবসায়ীরা চান্দা তুললা

তুমি মক্কা শরীফ গিয়া জান্নাত তালাশ করে না তোমার জান্নাত তোমার ঘরের দরজায় এসে দাঁড়াই থাকবে ঠিক কি না বলো জান্নাত গিয়া বিচারে মক্কা শরীফ জান্নাত গিয়া বিচারে আরাফার ময়দানে জান্নাত গিয়া বিচারে মদিনা শরীফ আর তোমার ঘরের দরজায় জান্নাত তোমার বিচারতে আছে তুমি যাও না অনেকগুলো শক্ত কথা আজকে বলে ফেলছি না শক্ত হয়ে গেছে আমি আপনাদেরকে ভালোবাসি মন দিয়া ভালোবাসি আমার সবচেয়ে বেশি মাহফিল হলো সান্দিনা দেবী বিশেষ করে এই এলাকায় যখন আসি এখন কোনো ওয়াজের সিজন না আপনারা যেমনি আইসেন এই ঘর সিজন এমনি আইসেন সিজনও কি করেন গিয়ে আমি খুব খুশি হয়েছি আমি আনন্দিত হয়েছি দুনিয়ার ভিতরে দুনিয়ার এই জান্নাতে সবাই মিলে যেমনে বসে গেলাম ওই পরকালে যখন জান্নার দাঁড়াবে আমি আপনারা চেয়ারম্যান ইমাম সাহ আমরা হগলে মিল্লা এক জান্নাতে থাকতে চাই নাকি চাই না সবাই জানেন সব আমরা জীবনে হাসতে হাসতে অনেক গোনা করে ফেলেছি কই যায় মানে নাও গোনার কথার দিকে তাকাইলে সাবাবার নজরে পড়ে না সবাই মিলে আজকে গোনাগুলো মাফ করাইতে চাই রাজি আছেন আমাদের গোনা আছে নাকি নাই সবগুলা গোনা আমরা মাফ করাবো এই গুণাগুলা মাফ করাইয়া তারপরে জান্নাতি বান্দা হইয়া আমরা বাড়িতে যাব। যেই দিন মারা যাব মসজিদের মেলার থেকে ঘোষণা আসবে মানুষটা নাই কাফন পরিয়ে যখন দাফন করবে সবাই দেখো মাটির কবর আমরা যেন কবরে গিয়া দেখি মাটির কবর মাটি নাই জান্নাতের টুকরা হয়ে গেছে কনাবিন এমন জিন্দিগি আমরা চাই দোয়ানা করে কেউ উঠবেন সবাই মিলে তবা করব। দোয়া করে বাড়িতে যাবো দুইটা মিনিট সময় আপনাদের কাছে চেয়ে নিলাম আমি প্রথম বছর যখন মাহফিলটা শুরু করছিলাম এটা আরো পরের বছর গামজা খায় ফ্যান খাই ইয়াবা খাই তোর কি তো বাপ বেড়া তোরা ফেন্সি ডিল খাস যারা ফেন্সি ডিল বানায় যাইন দিয়ে গিয়ে দেখায় ইন্ডিয়ার কোন মানুষ ফেন্সি ডিল খায় না ঠিক কিনা কহ সবগুলো এই আমার ইন্ডিয়ার দাদারা এই হিন্দু দাদারা সবগুলো ফেন্সি ডিলের কারখানা বানাইছে আপনার এই বর্ডার এলাকা এই বর্ডারের যত পাহাড় আছে এই পাহাড় গাজার চাষ হয় চাষ করে তারা খায় আমরা তারা ব্যাক গাছ ধরে তারা গান্জ ফাড়া আমরা তারা খায় আর আন্ডার তারা